Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আমি আপনাদের পাশে আছি বিমল, আর আপনারা দেখছেন Bimal Tech. আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, ইউটিউবে কাজ করছেন, কিন্তু ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করেননি। আপনার ইউটিউব চ্যানেলটি যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কখনোই আপনি মনিটাইজ করতে পারবেন না। তো অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে। ইউটিউব কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে, আপনার ইউটিউব চ্যানেল যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজ অ্যাপ্লাই করার পরেও কিন্তু আপনার চ্যানেল কখনোই মনিটাইজ করতে পারবেন না, এবং অ্যাপ্লাই করলেও কিন্তু আপনার সেই চ্যানেলটা রিজেক্ট করে দেবে ইউটিউব। তো অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটাকে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন এবং ভেরিফাই করলে আপনাদের কি কি বেনিফিট পেতে পারেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের এই ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করবেন, প্রথমে আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার থেকে আপনারা ইউটিউব স্টুডিওটা আপনারা ওপেন করে নেবেন। তো সিম্পলি আপনারা কিভাবে ওপেন করবেন, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার উপরে সার্চ করবেন ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও লিখে আপনারা সার্চ করে নেবেন। সার্চ করার পর যে ইউটিউব স্টুডিওটা আছে, ইউটিউব স্টুডিওটা কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে সার্চ করে নেবেন ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড বা ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ড লিখে কিন্তু আপনারা ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে নেবেন। সার্চ করার পর দেখবেন আপনাদের ইউটিউব স্টুডিওটা আপনাদের ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পর এখান থেকে আপনাদের চ্যানেলের যে ড্যাশবোর্ডটা আছে, আপনারা এখান থেকে চ্যানেলের ড্যাশবোর্ড কিন্তু দেখতে পাবেন। এখান থেকে আপনাদের ভিডিওর অ্যানালিটিক্স দেখতে পাবেন। আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে যা যা দেখতে চান ওইখান থেকে আপনারা কিন্তু এখান থেকে সেগুলো এখান থেকেও দেখতে পারবেন। তো সিম্পলি আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে গিয়ে এখানে একটা অপশন দেখতে পাবেন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সেটিং অপশন দেখতে পারবেন। তো সিম্পলি আপনারা সেটিং অপশনে ক্লিক করে দেবেন। আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করতে চান তো সিম্পলি আপনারা চ্যানেলের যে সেটিং অপশনটা আছে সেটিং অপশনে ক্লিক করে দেবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। তো সিম্পলি আপনারা নিচে দুই নম্বরে যে অপশনটা দেখতে পাবেন চ্যানেল, তো সিম্পলি আপনারা চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। তো চ্যানেলের উপর ক্লিক করার পর এখান থেকে তিনটা অপশন দেখতে পারবেন, বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিং এবং ফিচার অ্যাবিলিটি। তো সিম্পলি আপনারা ফিচার অ্যাবিলিটির উপরে ক্লিক করে দেবেন। তো ফিচার অ্যাবিলিটির উপরে ক্লিক করার পর উপরের যে দোনোটা অপশন আছে, যে স্ট্যান্ডার্ড ফিচার, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডার্ড ফিচার এটা কিন্তু দেখুন এনাবেল আছে। তারপরে যে অপশনটা আছে এটাও কিন্তু দেখুন এনাবেল আছে। তো সিম্পলি আমার সবগুলো কিন্তু এনাবেল আছে। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করেছি। তো ভেরিফাই করার জন্য আপনাকে যে সিম্পলি তিন নাম্বার যে অপশনটা আছে অ্যাডভান্স ফিচার, তো সিম্পলি আপনারা অ্যাডভান্স ফিচারে এখান থেকে আপনাদের এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো এই অপশনটাতে ক্লিক করার পর দেখুন আমার সবগুলো কিন্তু এখান থেকে ভেরিফাই আছে। তো সিম্পলি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই না করেন তাহলে আপনারা কী কী আপনাদের ইউটিউব চ্যানেলকে করতে পারবেন না, আপনাদের ইউটিউব চ্যানেল থেকে এই ফিচার্সগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। সো সিম্পলি আমি জুম করে দেখিয়ে দিচ্ছি।
প্রথম আছে অ্যাপিল কন্টেন্ট আইডি ক্লেম, মানে আপনার ভিডিও যদি অন্য কেউ ইউজ করে তাহলে কিন্তু আপনার ভিডিও বলে আপনি কিন্তু ক্লেম করতে পারবেন না, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলকে ভেরিফাই না করেন। তারপরে দ্বিতীয় যে অপশনটা আছে create more live stream daily, আপনি কিন্তু আপনার চ্যানেলে ডেলি লাইভ স্ট্রিম করতে পারবেন না বা আপনার চ্যানেলে লাইভ স্ট্রিম কিন্তু করতে পারবেন না। তারপরে যে অপশনটা আছে সেটা হলো আপলোড মোর ভিডিওস ডেলি, মানে আপনি আপনার চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবেন না। তারপরে যে অপশনটা আছে সেটা হলো ক্রিয়েট মোর শর্ট ডেলি, আপনি আপনার চ্যানেলে ডেলি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন না। মানে আপনি যদি আপনার চ্যানেলকে ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন না, আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন না, আপনার চ্যানেল থেকে লাইভ স্ট্রিমও করতে পারবেন না। আপনার ভিডিওকে যদি কেউ ইউজ করে তাহলে কিন্তু ওই ভিডিওটাকে আপনি ক্লেমও করতে পারবেন না। তারপরে যে অপশনটা আছে সেটা হলো এনেবল লাইভ স্ট্রিম, আপনি লাইভ স্ট্রিমও কিন্তু করতে পারবেন না। তারপরে যে অপশনটা আছে সেটা হলো external link in your video description, আপনার ভিডিও ডিসক্রিপশনে কোনো এক্সটার্নাল লিঙ্ক কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। যেমন আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখি, আপনারা কিন্তু ওই লিঙ্কগুলোও কিন্তু আপনারা আপনাদের ডিসক্রিপশনে ব্যবহার করতে পারবেন না। তারপরে যে অপশনটা আছে সেটা হলো enable to apply more monetization, মানে আপনার চ্যানেলে যদি আপনি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি সব কিছু ঠিক থাকলে আপনি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেও কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই না করেন তাহলে কিন্তু এই অপশনগুলো এই বা এই ফিচার্সগুলো কিন্তু আপনারা আপনাদের চ্যানেল থেকে কখনোই আপনারা কিন্তু পাবেন না। আপনারা প্রতিদিন আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন না বা শর্ট ভিডিও আপলোড করতে পারবেন না, আপনারা লাইভ স্ট্রিম করতে পারবেন না। আপনাদের ভিডিও যদি কেউ ইউজ করে ওই ভিডিওতে আপনারা ক্লেম করতে পারবেন না। তারপরে আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনারা ইউজ করতে পারবেন না। তারপরে সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হলো কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো এবার দেখা যাক কীভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করবেন। তো সিম্পলি এখান থেকে একটু সাইডের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আমার অবশ্য আমার চ্যানেলটা ভেরিফাই আছে, এখানে দেখতে পাচ্ছেন এনেবল। তো সিম্পলি আমার চ্যানেলটা কিন্তু ভেরিফাই আছে, আমি ভেরিফাই করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো সিম্পলি আপনারা আপনাদের চ্যানেলকে কিন্তু তিনভাবে ভেরিফাই করতে পারবেন। প্রথম যেভাবে ভেরিফাই করতে পারবেন সেটা হলো ভিডিও ভেরিফাই। আপনারা আপনাদের চ্যানেলে একটা ভিডিও তৈরি করবেন, ওই ভিডিও দিয়েও কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তারপরে যে অপশনটা আছে সেটা হলো আইডি ভেরিফাই। আপনাদের যেমন ন্যাশনাল যে কোনো আইডি আছে ওই আইডি দিয়ে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তারপরে আছে চ্যানেল হিস্ট্রি, মানে আপনার ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। প্রথমত আপনারা ভিডিও দিয়েও কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তারপরে আছে আপনাদের ন্যাশনাল যে কোনো আইডি দিয়ে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তারপরে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তো সিম্পলি এইভাবে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। যারা যারা এখন পর্যন্ত আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করেননি অবশ্যই চ্যানেলটাকে ভেরিফাই করে নিন, নাহলে কিন্তু আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরও কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন না। তো ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।